নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। ফের খুন রাজনৈতিক নেতা, এবার নিশানায় বিজেপি নেতা। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে খুন হয়ে গেলেন বিজেপির তাজা নেতা রাজীব বিশ্বাস। বিজেপির অভিযোগ, গত আটই আগস্ট রাতে বিজেপি করার অপরাধে বাড়িতেই তাকে বেধড়ক মারধর করে বাবা এবং ভাই।
পিটিয়ে খুন বারুইপুরের বিজেপি বুথ সভাপতিকে, ফের খুন রাজনৈতিক নেতা, এবার নিশানায় বিজেপি নেতা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে খুন হয়ে গেলেন বিজেপির তাজা নেতা। বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুন হন। নিহত একশো উনত্রিশ নম্বর বুথ সভাপতি রাজীব বিশ্বাস। বিজেপির অভিযোগ, গত আটই অগস্ট রাতে বিজেপি করার অপরাধে বাড়িতেই তাকে বেধড়ক মারধর করে বাবা ভাই। রাজীবের বাবা নিতাই বিশ্বাস এবং ভাই সন্দীপ বিশ্বাস তৃণমূল কর্মী বলে দাবি বিজেপির। মেরে মাথা ফাটিয়ে দিয়ে পরপর ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় ওই যুবককে, এমনই অভিযোগ এলাকার বিজেপি নেতৃত্বের। তার শরীরের বিভিন্ন স্থানে গভীর ক্ষতের সৃষ্টি হয়, এরপরেও উপযুক্ত চিকিৎসা হয়নি তার। বারুইপুর পশ্চিম এক নম্বর মণ্ডল বিজেপির সভাপতি গৌতম চক্রবর্তীর অভিযোগ, রাতভর তাকে বাড়িতেই ফেলে রাখা হয়। গত নয় অগস্ট রাজীবকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর ব্যবস্থা করেন। আজ বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত তিনি বলেন, অভিযোগ পাওয়ার পর আমরা তদন্ত শুরু করেছি, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
দেখুন, আট তারিখ রাত্রিবেলা মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে, তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস।
এটা আমার জানা নেই,
রাজীব কি কোনো রাজনৈতিক দল করতো জানেন? কোনো রাজনৈতিক দলের সমর্থক?
সেটাও আমরা বলতে পারবো না ঠিকঠাক করে, কারণ ওরা ওইভাবে থাকে তো, ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই, কিছুই নেই, ওই জন্য সে ব্যাপারে আমি বলতে পারবো না কিছু।
আপনার কাছে কি অভিযোগ আছে?
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার?
না না, সেরকম কোনো খবর শুনিনি।
আর এটা এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না, হ্যাঁ মাঝে সাঝেই শুনতে পেতাম।
মানে কি কি কারণ আপনারা জানতেন না?
না,
আহ, এরা ক- কবে থেকে বাড়িতে নেই?
কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি।
ভাষা ইস্যু নিয়ে খোদ সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আবহে পুরাতন মালদায় তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস সরাসরি বিজেপিকে আক্রমণ করেন। একই সাথে বলেন, বিজেপি নেতা বা কর্মী কাউকে দেখলেই জয় বাংলা স্লোগান দিন।
এতদিন পর্যন্ত মালদা সহ রাজ্যের রাজনৈতিক ময়দানে তৃণমূল ও বিজেপির মুখোমুখি রাজনৈতিক লড়াইয়ের অন্যতম ইস্যু ছিল ধর্ম। তবে সাম্প্রতিক সময়ে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি শ্রমিকদের ওপর নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে বিজেপিকে বিত্তে ভাষা ইস্যুকে হাতিয়ার করে তৃণমূল। ভাষা ইস্যু নিয়ে খোদ সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে পুরাতন মালদায় তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস সরাসরি বিজেপিকে আক্রমণ করেন। তিনি বাংলা ভাষার গৌরব তুলে ধরে বলেন, ভিন রাজ্য থেকে আসা বিজেপি নেতারা বাংলা সংস্কৃতি ও ভাষাকে অবজ্ঞা করেছেন। সংগঠনের কর্মীদের উদ্দেশ্যে বলেন, বিজেপি নেতা বা কর্মী কাউকে দেখলেই জয় বাংলা স্লোগান দিন।
বিজেপির নেতাকে দেখলেই আর বিজেপির বিধায়ককে রাস্তা দিয়ে যেতে দেখলেই তাকে ধরে জয় বাংলা বলবেন, বলবেন জয় বাংলা। দেখবেন বিজেপির বিরোধী দলনেতা আছেন, তাকে জয় বাংলা বলেছে বলে মানুষের দিকে তেড়ে যাচ্ছে। এদেরকে দেখলে জোরে জোরে জয় বাংলা বলবেন, কারণ বাংলায় থাকবে আর বাংলা ভাষা উচ্চারণ করতে এদের লজ্জা লাগে। তাই আগামী দিন যখন এরা ভোটের দরজায় আপনাদের কাছে আসবে, প্রথম আগে বলবেন জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা বলবেন। তাহলে তাদের প্রতিবাদের কণ্ঠটা তাদের পর্যন্ত পৌঁছে দিতে হবে।
এই মন্তব্যের পাল্টা জবাব দেন দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি। তিনি অভিযোগ করেন, রাজ্য ও কেন্দ্র সরকার উন্নয়নের কথা বললেও তৃণমূল ভোটের সময় ধর্ম ও ভাষার মতো আবেগকে হাতিয়ার করছে।
এতে মানুষের প্রকৃত সমস্যার সমাধান হবে না।
জয় বাংলা, এপার বাংলা, ওপার বাংলা, ভারত বাংলা সমস্ত কিছু বলতে পারে, তাদের এটা বলার স্বাধীনতা আছে। কিন্তু পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা এটা বারবার বলতে হবে। কারণ যত শ্রমিককে এরা মেরে ধরে পনেরো বছরে বাইরে পাঠিয়েছে, সেই জন্য বাংলা বাংলা জয় বাংলা না বললে শ্রমিকরা ঘুরে এসে এদের পিঠের চামড়া টানবে। এবং যত বিজেপি শাসিত রাজ্যে আছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গের যারা শ্রমিক, যারা কাজ করতে যাচ্ছে, তাদেরকে দুবেলা অন্নের ব্যবস্থা বিজেপি শাসিত রাজ্য করছে। তাদের সংসার চলাবার জন্য সমস্ত দায়িত্ব বিজেপি শাসিত রাজ্যে নিয়েছে। সেই জন্য বাংলা বাংলা করে মানুষকে বিভ্রান্ত না করে শ্রমিকদের পাশে থেকে শ্রমিকরা কিভাবে সংসার চালাবে তার দিকে যদি মন দেয় তাহলে ভালো হবে।
রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, উন্নয়নের দাবি ও প্রতিশ্রুতির মাঝেও কি ভোটে আবেগই শেষ পর্যন্ত বড় অস্ত্র হয়ে উঠবে? এর উত্তর দেবে সময়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
বোলপুরের সুরথের সারতলা শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ এবং শিব ভক্তদের মধ্যে বচসার সৃষ্টি। অভিযোগ, ভক্তরা পুলিশের কাছে যানজট মুক্ত করার আবেদন জানালে পুলিশের পক্ষ থেকে নাকি উল্টে তাদের সঙ্গে দুর্ব্যবহার এবং মারধর করা হয়।
বোলপুরের সুরথের সারতলা শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ ও শিব ভক্তদের মধ্যে বচসা সৃষ্টি হয়। অভিযোগ, শনিবার সকাল থেকে উদ্যানপুর থেকে গঙ্গা জল নিয়ে একদল ভক্ত সুরেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। মন্দিরে পৌঁছে তারা দেখতে পান এনএইচ দুই রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়েছে। ভক্তরা পুলিশের কাছে যানজট মুক্ত করার আবেদন জানালে পুলিশের পক্ষ থেকে নাকি উল্টে তাদের সঙ্গে দুর্ব্যবহার ও মারধর করা হয়। এর প্রতিবাদে শিব ভক্তরা জল না ঢেলে ফিরে আসেন এবং বোলপুরের কাশিমবাজার রোড অবরোধ করেন। অবরোধের জেরে দীর্ঘ কুড়ি মিনিট ধরে সেই পথেও আটকে পড়েন অনুব্রত মণ্ডল। তবে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
অভিযোগ বলতে আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা গত তিন দিন ধরে হাঁটছি উদ্যানপুর থেকে বোলপুর সুরথেশ্বর মন্দির পর্যন্ত এসেছি আজকে আমরা। আর আজকে আসার পর এখানটায় যখন আমরা এখানে প্রথম আসি তখন এখানটাতে আমাদের নো এন্ট্রি লেগেছিলো, বড় গাড়ি নো এন্ট্রি ছিল, ছোটো গাড়ি চলছিল, তাতে আমাদের কোনো সমস্যা নেই গো। আর তারপর আমাদের এখানটাতে আমরা যখন নো এন্ট্রি ছেড়ে যাই, বড় গাড়ি যখন আসতে লাগে, তারপর আমরা দেখি আমাদের একটা বাচ্চা মেয়ে, মানে এখানে পুণ্যার্থী ওরাও জল ঢালতে এসছে এখানটাতে, বাচ্চা মেয়ের পাশ থেকে মানে গায়ে লাগোয়া হয় একটা গাড়ি পেরিয়ে যায়, বড় গাড়ি ডাম্পার পেরিয়ে যায়। তখন আমাদের আমাদের ভাইটি বলতে গেল, প্রশাসনকে বলতে গেল যে এখানে দাদা যে একটু সামনে দেখো, ট্রাফিক নিয়মটা একটু চালাও। সে উনি ওখানটাতে কোনো গ্রাহ্য করলেন না, ঘুরিয়ে ওনাকে এক থাপ্পড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানটাতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
আমাদের অভিযোগ, আমাদেরকে পুলিশ প্রশাসন মেরেছে, আমাদের দুটো ফোন ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমরা আর জল ঢালবো না, আমরা বাড়ি চললাম। এই জলটা আমরা পাড়ার মন্দিরে রেখে দেবো। আমরা যতদিন না বিচার পাবো এই জল আমরা ঢালবো না। আমরা মন্দিরে কলসি সমেত রেখে দেবো, ঠাকুরও রেখে দেবো, কিন্তু আমরা জল ঢালবো না। আমাদের বিচার চাই। পুলিশে কেন মারবে? এখানে লরি চলাচল, ডাম্পার ডাম্পার লরি চলছিল এই সুরতেশ্বরের রাস্তাতে। হ্যাঁ, আমি বলতে গেছিলাম যে স্যার আমার কোমরে লেগেছে, আমাকে একটা লরিওয়ালা অ্যাক্সিডেন্ট করেছে, আমার কোমরে লেগেছে। আমরা শনিবার থেকে হাঁটছি, উদ্যানপুর থেকে হেঁটে আসছি স্যার, না খেয়ে দিয়ে। হ্যাঁ, তো এই লরিগুলো একটু বন্ধ করার ব্যবস্থা করুন, বাচ্চা ছেলে পড়লে তো চাপা দিয়ে মরে যাবে। তখন পুলিশ প্রশাসন বলছে যে যে মরছে মরুক, মরতে দে। তখন আমি আমার পকেট থেকে ফোনটা বের করে আমি একটা ভিডিও বানালাম যে পুলিশ প্রশাসন বলছে যে যে মারা যাবে মারা যাক, আমাদের কোনো আপত্তি নাই। তখন আমাকে আমার ফোনটা কেড়ে পুলিশ প্রশাসন, ওরা চার পাঁচটা পুলিশ মিলে আমাকে মারে। আমাকে মারার পর আমার ফোনটা কেড়ে নেয়। হ্যাঁ, এখন আমরা চাইছি এর একটা বিচার চাই, এর একটা বিহিত চাই আমাদের।
এটা এই জন্য যে শ্রাবণ মাসের লাস্ট সোমবারটা এই রাস্তাটায় খুব জমজমাট থাকে, যেহেতু সব শিবের মাথায় জল চাপাবার জন্য যায়, হ্যাঁ, তার জন্য এই রাস্তাটা আমাদের এই জন্য বলা যে বড় গাড়িগুলাকে এই আপনারা অফ করে রাখুন, ছোটো গাড়িগুলোকে পাস করে দিন। আজকে এক বড় ডাম্পারের সঙ্গে আমাদের বন্ধুগুলো আমরা শনিবার দিন জল ভরেছি উদ্যানপুরে, উদ্যানপুর থেকে জল ভরে নিয়ে এসে জল ঢালার সময় যেয়ে পালকিটা শুধু রেখে আমাদের ছেলেগুলো সব এসেছি যে পেয়ারা নেবো বলে। তা আমাদের এক বন্ধু গিয়েছে পেয়ারা নিতে, ওই পার থেকে এই পার এসেছে, একটা দিদিভাইদের মেয়ে ছেলে ছিল, তাকে ধাক্কা মারে একটা লরি, তারপরে আবার আমার বন্ধুটাকে এসে মারে। মারার পর তারপরে আমার বন্ধুটা এসে পুলিশকে এসে বলতে আসে, তো পুলিশে আবার কি করে আমার বন্ধুটাকে বলছে যে যাকে মারছে মরুক গা, যত মরছে মরুক, তুই তো নিজের কাজ কর। ওকে দু থাপড় মেরে ওর ফোনটা নিয়ে নিয়েছে। তারপরে আমরা এটাই করেছিলাম যে রাস্তাটাকে পুরো জমজমাট করে আটকে রেখেছে, আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে গেল, ফোন নিয়ে চলে গেল, তাহলে তাদেরকে আমার দরকার, তা তার জন্য আমরা এই জায়গাটা পুরো বন্ধ রেখেছিলাম।
বেহাল রাস্তা, একেবারে খানা খন্দে ভরা। দেড় বছর আগে টেন্ডার হলেও এখনো শেষ হয়নি রাস্তার কাজ। বর্ষাকালে কাদা আর জলমগ্নতার কারণে পায়ে হেঁটে চলাও কষ্টকর। দেখলে মনে হবে মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রাম যেন উন্নয়নের মানচিত্র থেকে অনেকখানি পিছিয়ে।
দেড় বছর আগে টেন্ডার হলেও এখনো শেষ হয়নি রাস্তার কাজ। বর্ষাকালে কাদা আর জলমগ্নতার কারণে পায়ে হেঁটে চলাও কষ্টকর। অ্যাম্বুলেন্স, দমকল তো দূরের কথা, কোনো যানবাহনই ঢুকতে পারে না এই গ্রামে। মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রাম যেন উন্নয়নের মানচিত্র থেকে হারিয়ে গেছে। অভিযোগ, অবস্থা এতটাই শোচনীয় যে রোগী বা প্রসূতিকে হাসপাতালে নিতে হচ্ছে খাটিয়ায় করে।
সোমবার এক বৃদ্ধ অসুস্থ হয়ে পড়লে গ্রামবাসীরা খাটিয়ায় চাপিয়ে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে নিয়ে যান চিকিৎসকের কাছে। এরপরই ক্ষোভ উগরে দিয়ে রাস্তার দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে গোটা গ্রাম। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় বছর আগে পঞ্চায়েত থেকে রাস্তার টেন্ডার হয়েছিল এবং রাস্তা তৈরির জন্য বোর্ডও লাগানো হয়েছিল, কিন্তু কাজ শুরু হয়নি। রাতের অন্ধকারে সে বোর্ডও উধাও হয়ে যায়। তাদের অভিযোগ, রাস্তার টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। দ্রুত রাস্তা নির্মাণ না হলে তারা আসন্ন ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন।
সমস্যা বর্ষা আসলে এইভাবে প্রস্তুত হয়ে যায়, প্রতিবার এই বর্ষা আসবে আর এইভাবে প্রস্তুত হবে, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না।
কেউ অসুস্থ হলে
অসুস্থ হলে আমাদেরকে তো এখানেই থেকে যেতে হবে, না অতএব ঘাড়ে করে নিয়ে যেতে হবে ডাক্তারখানা।
তো আপনারা বলছেন না প্রধানকে, মেম্বারকে?
সবাইকে বলা হয়েছে, সবাই বলছে হ্যাঁ হবে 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 হবে, করতে করতে ভোট চলে আসবে, তখন বলবে যে দাদা ভাই ভাই বোন যার যে ইচ্ছা বলে ভোট নিয়ে কালেকশন করে চলে যাবে। ভোট আসলে আবার
তো বলছে যে এই রাস্তায় নাকি বোর্ডও বসে গেছিল কাজের জন্য।
ভোট বলছে স্যাংশন হয়ে গেছে, প্লাস এই জায়গা কাজও গিটি বালু সব চলে এসছে, এসে আর ঘুরে চলে গেল।
এই যে আমাদের রাস্তাঘাট প্রচন্ড খারাপ, মানে ইয়ে বাচ্চাগুলো যে স্কুল যাবে তার জন্য যা আসার জন্য অসুবিধা হচ্ছে। রাস্তাটা প্রচন্ড কাদা, হয়তো গর্ভবতী মহিলারা যেতে পারছে না, আমরা মানে বাজার ঘাট যেতে পারছি না, কি করে যাবো। এই দাঁড়িয়ে একটা টোটো আসছিল, টোটোতে করে একটা মানুষ ছিল, মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে টোটোটা উল্টে গিয়ে অক্ষম হয়ে গেছে।
গ্রামবাসীদের দাবি, এই নিয়ে বহুবার ব্লক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, আধিকারিকদের এলাকায় এসে পরিস্থিতি দেখার অনুরোধ করা হয়েছে, কিন্তু কোনো সাড়া মেলেনি।
আজকে আমাদের গ্রামের একটা লোক অসুস্থ হয়ে গেছিল, ওকে ওই খাটাত করে নিয়ে গেছি কাদো খিচে খিচে, ওই জন্য বিক্ষোভটা দেখালো।
গাড়ি আসতে ঢুকছে না, তো কত সমস্যা হচ্ছে এই রাস্তার জন্য?
আর না গাড়ি আসছে না। আমার অনেক দিন, আমার বয়স যত শত দিন থেকে এই গ্রামটাকে আমি দেখে আসি, রাস্তা নাই।
এটা আমার পিসামশাই হবে, ওর বাড়িতে ফের কেউ নাই, আমরা সব গ্রামবাসী আছে, ওর খুব অসুস্থ। হ্যাঁ, তো কেমনি নিয়ে যাবো? তো আমাদের রাস্তা তো দেখতেই পেলা কিরকম রাস্তা, এক হাঁটা কাদা, এই যে পা সামটে তারপরে আমরা যাচ্ছি। ওকে ঘাড়ে করে নিয়ে চারজন মিলে এখানে রোডে করব, রোডে করব, তারপরে রোডে আসবে টোটো কিংবা অটো। হ্যাঁ হ্যাঁ না, টোটোও যায় না তো, তার জন্য তো আমরা ঘাড়ে করে নিয়ে গেলাম।
এই রাস্তাতে কি টোটো ওটো কিছু যায় না? তাই?
মানুষ এই তো চলাচল করে যায়, পা উপর থেকে সামটাতে হবে কিংবা লুঙ্গি পরে যেতে হবে। তাহলে
তাহলে কি কেউ অসুস্থ হলে এইভাবেই নিয়ে যেতে হচ্ছে?
হ্যাঁ, কেউ অসুস্থ হলে, কেউ ডেলিভারি থাকলেও ওকে এমনি খাটিয়াতে করে ঝুলনাই করে দোলনাই করে তারপরে মেন রাস্তাতে নিয়ে যেতে হবে।
তো এই রাস্তাটার জন্য আপনারা বলেননি, কাউকে বলেননি প্রশাসনকে?
মোটামুটি আড়াই কিলো। আমরা প্রধানকে বলছি এই রাস্তাতে বোর্ড পড়েছিল, বোর্ড পড়ার পরে বোর্ডও আউট হয়ে গেল, টাকাও আউট হয়ে গেছে হয়তো, এখনো অব্দি এক টলি মাটিও পড়েনি।
কাজ হয়নি?
অপরদিকে এই ইস্যুতে বিজেপি সরাসরি তৃণমূলকে দুর্নীতির অভিযোগে কাঠগড়ায় তুলেছে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। ফলে রাস্তার অভাব ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তরজা।
আমরা প্রতিবারই দেখি তৃণমূল যখন ভোট আসে তখন বিভিন্ন অঞ্চলে যায়, গিয়ে বলে এই রাস্তা করে দেবো, ওই ড্রেন করে দেবো, সমস্ত কাজ করে দেবো, কিন্তু ভোট চলে গেলে তৃণমূলের নেতাদের টিক্কি পাওয়া যায় না। এখানে রাস্তার কাজের জন্য বোর্ড লাগিয়ে দেওয়া হলো, তারপরে বোর্ড কে বা কারা খুলে নিয়ে চলে গেল। এরকমও হতে পারে যে হয়তো টেন্ডার হয়ে গেছে কাজের, কিন্তু সেই টাকা তুলে নিয়েছে, কাজ হয়নি, সমস্তটা দুর্নীতিতে ভরে গেছে। এর বিষয়ে জনগণ আজকে সোচ্চার হয়েছে। আমরা জনগণের পাশে থেকে এই লড়াইয়ে সহযোগী হব।
দেখো, প্রথমত আমি বলি, মতিহারপুরটা আমাদের এলাকার মধ্যেই পড়ছে। আমরা মতিহারপুর অঞ্চলে এমন কোনো জায়গা নাই, এমন কোনো বুথ নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি বা রাস্তা হয়নি। আমরা সব জায়গাতে উন্নয়ন পৌঁছেছি। এবার যেটা অভিযোগ আসছে গ্রাম থেকে যে বোর্ড সেখানে লাগানো ছিল, বোর্ড এখন নাই, সেটা নাকি গ্রাম পঞ্চায়েতের রাস্তা। তো সেটা আমরা যাব, ভিজিট করব, সেটা দেখব কি হয়েছে বৃত্তান্ত আমরা জানবো। প্রয়োজন পড়লে ওখানকার প্রধান আছে, তার সঙ্গে আমরা কথা বলে দেখব বিষয়টা কি আছে।
সব মিলিয়ে রাস্তা না পেয়ে ক্ষোভে ফুঁসছে বটতলা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বহরমপুরের রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ থেকে দু লক্ষ টাকা কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক ডাব বিক্রেতা, নাম সনাতন হালদার।
দু লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক ডাব বিক্রেতা। বহরমপুরের এই ঘটনা সোমবার দুপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হালদার নামে এক ডাব বিক্রেতা রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে থাকা নগদ নব্বই হাজার টাকা ও এক লক্ষ টাকার একটি লিখিত চেক দেখতে পান তিনি। ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা ও চেক বহরমপুরে পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডলের। ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পীযূষ মণ্ডলকে ডেকে তাদের হাতে নগদ টাকা ও চেক সহ ব্যাগটি তুলে দেয়। ডাব বিক্রেতা জানিয়েছেন, আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতে তুলে দিলাম। পীযূষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি। তিনি বলেন, এখনো সৎ ব্যক্তি এই পৃথিবীতে আছে, তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম।
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা উঠেছে, দিয়ে আমি তুলে নিয়েছি।
তুমি কি করো, কাজ কি করো?
এইখানে রিক্সা চালাই, ডাব বিক্রি করি।
দিয়ে ওর ভিতর টাকা ছিল আর কি ছিল?
আর কাগজ ছিল বড়।
হুম, দিয়ে টাকাটা ফেরত দিলা?
হ্যাঁ।
কেমন লাগছে যে টাকা যা জিনিস টাকা ফেরত দিতে পারলা বলে?
ও ভালো লাগবে, কি আছে পরে টাকা কি হবে, নিজের টাকাই তো ছুটে আনিনি, তো পরে টাকা কি হবে।
ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসি, এসে ইলেকট্রিক দোকানে মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, এসেই বাড়িতে ডিকি খুলে দেখি ব্যাগ ব্যাগ নেই আমার, এ হারিয়ে যায়।
কত টাকা ছিল?
নব্বই হাজার।
আর কি লিখিত চেক ছিল?
হ্যাঁ, একটা লিখিত চেক ছিল, ফিল আপ করা ছিল, এক লাখ টাকা।
কত কত টাকার? কোথায় হারিয়েছিল ব্যাগটা?
তাও বলতে পারবো না।
কখন?
ওই অনুমানিক বারোটার দিকে।
আজকেই?
আজকে।
না, ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি?
না, ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই, দিয়ে ওখানে দশ হাজার টাকার মাল কিনি, দিয়ে বাড়িতে আসি।
হ্যাঁ। হুম।
দিয়ে বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই, টিকিটে দেখি ব্যাগ নেই।
হুম। তারপরে?
তারপর আবার দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই। তখন ব্যাংকে যাই আমি, ব্যাংকে গিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই এই বিষয়টা।
ফেরত পেলেন কিভাবে?
দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে, যে প্রধান বললো পীযূষ একটু আয়, একটু দরকার আছে।
হ্যাঁ।
দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে, দিয়ে আমার হাতে তুলে দেয়।
হুম।
এসে পাওয়া।
টাকা চেক সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সবই ঠিকঠাক পেয়েছি।
কম হয়নি তো কিছু?
না,
এই যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। মানসিকতা মানুষের, এই যে একটা গরিব মানুষ এভাবে ফেরত দিল, অন্য কেউ হলে তো নিয়ে নিতে পারতো, এটাই খুশি।
চিনতেন ওকে যে টাকা আপনাকে ফেরত দিল, চিনতেন তাকে?
হ্যাঁ, তাদেরকে চিনি, স্থানীয় মোটামুটি পরিচয় আছে।
পরিচিত?
আমি পাইনি, টাকাটা পেয়েছে ডাবওয়ালা, ডাব বিক্রি করছিল ওখানে, অন্য একটা ভদ্রলোক কুড়িয়ে নিচ্ছিল।
হুম।
উনি বললো এখানে যার ব্যাগ হবে তার ব্যাগ তুলে দেওয়া হবে, তো টাকার ব্যাগটা দিয়ে যাই। তো কুড়িয়ে উনির কাছে রাখে, উনি আমাকে বলে যে টাকাটা, আমি তখন বলি যে যার টাকা তাকে ফেরত দেওয়া হবে, নাম্বার খুঁজি, ফোন নাম্বার খুঁজি, পাওয়া যায় না, চেকে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাংকের অ্যাকাউন্টও ছিল না। তারপরে যখন নাম ঠিকানা দেখি, জগন্নাথ ঘোষকে আমি ফোন করি, ফোন করার পর ওর কাছে আসি, এসে জগন্নাথ দাকে বলার পরে উনিকে ফোন করে ওনাকে যার টাকা তা সে তাকে ফোন করে, ফোন করার পর টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেরত দেওয়ার জন্য তাকে ডেকে ফেরত দেওয়া হচ্ছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সেমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে।